আর মাত্র কয়েক ঘন্টা পার হলেই rathyatra উৎসবে মেতে উঠবে শ্রী মন্দির, অর্থাৎ পুরীর জগন্নাথ দেবের মন্দির। এখান থেকেই শুরু ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে জগন্নাথ দেবের মন্দিরের পুজো, অর্থাৎ শ্রী পুজো। মহা আড়ম্বরের সাথে পূজিত হবেন জগন্নাথ, বলরাম এবং সুভদ্রা দেবী। আর সেখানে দাঁড়িয়ে পুজোর আড়ম্বরে পিছিয়ে নেই উনচল্লিশ বাই এ কালীঘাট রোড ভবানীপুরের শ্রী সুবিকাশ মুখার্জির বাড়ির পুজো। সুবিকাশ মুখার্জি একজন বিশিষ্ট ওড়িশি শিল্পী। আজ জাতীয় ও আন্তর্জাতিক ক্ষেত্রে তার এবং তার ছাত্রছাত্রীদের সুনাম সর্বত্র। বিগত উনিশ বছর ধরে তিনি এই জগন্নাথ দেবের প্রাণ প্রতিষ্ঠা করেছেন তার নিজের গৃহে। আড়ম্বরে এবং ধর্মীয়াচারে কোনো অংশে পিছিয়ে নেই এই অন্যান্য পুজোর মতো এই পুজো। ষোড়শভাবে ছাপ্পান্ন ভোগের মধ্য দিয়ে পুজো পালন করে আসছে মুখার্জি বাড়ির পুজো। সুবিকাশ মুখার্জির গুরু গিরিধারী নায়কের হাত ধরে প্রথম তার বাড়িতে পুরী থেকে এসেছিল এই জগন্নাথ দেব। তারপর এক স্বপ্নাদেশে সুবিকাশ মুখার্জি দেখেন তার প্রভু জগন্নাথ দেব বাড়িতে অধিষ্ঠানের স্বপ্নাদেশ দেন। শুরু হয় বিনা আড়ম্বরে ছোট করে পুজো। তারপর দিন দিন পেরোতে পেরোতে উনিশ বছরে পদার্পণ করে এই জগন্নাথ দেবের পুজো। আর শুধু দেশের এবং রাজ্যের লোক নয়, বিদেশ থেকেও তার ছাত্রছাত্রীরা আসার চেষ্টা করে গুরুজি সু বিকাশ মুখার্জির বাড়ির এই পুজো দেখতে। গুরু শিষ্যের এই পরম্পরায় আজ জগন্নাথ দেবের পুজো মহা সমারোহে চলছে অন্যান্য পুজোগুলির মতো। তার বাড়ির পুজো বেশ কিছু অংশ তুলে ধরছি আমাদের ক্যামেরায়।
টোটালি কাজটা করতে হয় আমাকে। দাদাই ডাকে আমাকে, দাদার সাথেই কাজ করি।
কিরকম লাগছে যে এই পুজোটা অন্যান্য পুজোর মতো আপনার আলাদা?
এটা খুব মানে আনন্দ বোধ করি সবাই মিলে, আমরা সবাই মিলে আনন্দ করি। একটা
কবে থেকে এই কাজ শুরু?
হয়ে গেছে পনেরো কুড়ি দিন ধরে কাজ করছি।
শেষ হবে
শেষ হবে এই কালকে শেষ করে দেবো, তারপরে ফিটিং ফিটিং করতে হবে, সব সব কাজ আছে।
দীর্ঘ উনিশ বছর ধরে আপনি করছেন এই রথ পুজোটাতেই কি থাকা হয়?
হুম, এই করে হ্যাঁ, এই থাকে পুজোতে আমাকে থাকতেই হবে, না থাকলে হবেই না।
এখানে মূলত মঠকে ফলো করে পুজো করা হয়, যথাবিহিত শাস্ত্রীয় আচারে পুজো করা হয়। তবে এখানে স্মার্তবিধি ফলো করা হয়। যে সমস্ত পূজার আনুষঙ্গিক যে সমস্ত, যেহেতু মহাস্নান স্নানযাত্রার দিন এখানে হয়ে গিয়ে থাকে, তাই পুজোর দিন আলাদা করে কোনো মহাস্নান সম্পন্ন করা হয় না। তবে সকালে মঙ্গল আরতি থেকে এখানে শুরু হয় এবং জগন্নাথ, বলভদ্রদেব এবং সুভদ্রা দেবী তিনজনেরই ষোড়শোপচারে পুজো, ভোগরাগ এবং হোম দিয়ে এখানকার পুজো হয়। এবং একটা আমরা।
পুজো নিয়ে আমরা পুজো নিয়ে খুবই উৎসাহী থাকি এবং শুধু আজ মানে জগন রথের আগে নয়, এটা আমাদের উৎসাহটা মানে শুরু হয়ে যায়, আনন্দ উৎসব শুরু হয় একদম স্নানযাত্রার আগের দিন থেকে। মানে সেই দিন থেকে আমরা সবাই আসি উদ্যোগী হয়ে, এরকম আয়োজন সবাই যোগ দিই এবং আনন্দ তো বটেই, এই আর কি।
কেমন লাগছে মানে একটা সুন্দর আপনারা
মানে এটা ভাষায় প্রকাশ করতে পারবো না যে কীরকম লাগছে। অসাধারণ, অপূর্ব। আমাদের মেয়েরা স্যারের কাছে নাচ শেখে একদম। আমার মেয়ে ধরুন আড়াই বছর থেকে, আজকে ওর বাইশ বছর বয়স। মেয়েদের পুজো, কিন্তু আমরা মারা বাবারা প্রত্যেকেই এর সাথে একদম অঙ্গাঙ্গিভাবে জড়িত। আমরা একদম স্যারের সাথে প্রথম থেকে এখানে যুক্ত থাকি এবং মানে এত ভালো পরিবেশ আমাদের, মানে এটা ভাষায় আমি বোঝাতে পারবো না।
আমি আর কি বলবো, আমি ওকে একদম ছোট থেকে বড় হতে দেখেছি যে এই পুজোটা আর কি শুরু করে, কিন্তু এই গত উনিশ বছর ধরে আমি দেখে যাচ্ছি একটু একটু করে কি করে যে এই জগন্নাথ নিজের পুজোটাকে আরো বড় করে তুলেছে, সেটা আমার নিজের মানে চাক্ষুষ দেখেছি।
অনিমা, গ্যাসটা বন্ধ করে দাও তো, ভাতটা লাগবে।
মানে এর থেকে আনন্দ আর ধরা যায় না, কি বলবো।
ওই একটু দেখি।
নমস্কার, আমি সুবিকাশ মুখার্জি, আমি একজন ওড়িশি নৃত্যশিল্পী। আহ, এই সত্যি দেখতে দেখতে উনিশ বছর পেরিয়ে গেল, এবছর উনিশ বছর আমার পুজোর। তো আহ, আমি যেহেতু না ওড়িশি নাচের সঙ্গে যুক্ত, ছোটবেলা থেকেই আহ, দেখেছি যে আমাদের নাচের যখন আমরা নাচি তখন আমরা স্টেজে জগন্নাথ প্রভু থাকেন এবং আমাদের জগন্নাথ দেবের পুষ্পাঞ্জলি অর্পণ করে আমরা নাচ করি। তো যেহেতু এই ওড়িশি নাচ আহ, একটি ভক্তিকেন্দ্রিক নাচ, একটি বৈষ্ণব ধর্মের নাচ, তো জগন্নাথ এবং ওড়িশি দুটো ভীষণ একত্র। তো সেই থেকে ছোটবেলা থেকেই জগন্নাথ দেবের প্রতি একটা প্রেম, ভালোবাসা। তো আহ, যখন এই আহ, ছোটবেলায় আমি ধরুন এই নাইনটি টু নাইনটি থ্রিতে আমি গেছিলাম আহ, পুরী বিচ ফেস্টিভ্যাল করতে আমার প্রথম গুরু গুরু গিরিধারী নায়কের সঙ্গে। তখন গুরুজি প্রথম আমার হাত ধরে আমার জগন্নাথ আসে আমার বাড়িতে এবং আহ, দীর্ঘদিন সেটা নিয়েই আমি সারা ভারতবর্ষ যখন ঘুরেছি, কলকাতা এবং ভারতবর্ষের বিভিন্ন জায়গাতে আমাদের স্টেজে যেহেতু প্রভুকে রেখে পুজো করতে হয়, নাচ করতে হয়, সেজন্য তখন রাখতাম। হঠাৎ আচমকা উনিশ বছর আগের এক একটা সকাল ভোরবেলা।
ঘুম থেকে উঠে আমার কিনা মনে হলো যে আমি এটি প্রতিষ্ঠা করব। আমি জানি না কিভাবে করতে হয়, কি পুজো হয় কি না হয়, কিছুই জানি না, শুধু জানি হঠাৎ মনে হলো, হঠাৎ ইচ্ছেটা প্রকাশ হলো। আমার মনে হয় সেটা আমাদের জগন্নাথ চেয়েছিলেন। তো সেই থেকে পুজো প্রতিষ্ঠা হলো, ঠাকুর প্রতিষ্ঠা হলো। এবং খুব সম্পূর্ণ পুজো হয়। স্নান যাত্রার দিন মহাস্নান হয়, তারপরে রথের দিনকে আমার রাজবেশ, যজ্ঞ, আরতি, ছাপ্পান্ন ভোগ, সবটাই হয়। এবং ঠাকুর যান হলো প্রভু যান আমাদের পাড়াতে, আমি ভবানীপুরে যেহেতু থাকি, একদম আমার পাশেই, খুবই কাছে, একটুখানি দু তিন মিনিট হাঁটলেই তেইশ পল্লী দুর্গা মন্দির, অষ্টধাতু দুর্গা মন্দির। তো সেইখানে প্রভু থাকেন এক সপ্তাহ, ওখানে নিত্য পুজো হয়।